হ্যালো, পীড়িত ভালা না ভালা না গো, জগতে শান্তি মিলে না। সেই গান, তাই না? এই গানটা কোন টেন। হ্যালো, শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠে আপনাদের সাথে কথা বলছি। চলেন চা খাতে যাবো বাজারে। আজকে রোদের টেম্পারেচার অনেক বেশি। হ্যাঁ, সকালবেলা এখন বাজে 7টা, 7:30, 7:45। আর এই অবস্থায় দেখেন রোদের কি পাওয়ার, একবার সব মনে হচ্ছে যে কি বলে পুরায় ফেলাবে। আমার তো ঘাড়ে রোদ লাগতেছে, আমার দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কি আমার ঘাড় পুড়ে যাবে এরকম লাগতেছে। আজকে সারাদিন যে কি অবস্থা হবে মানুষ। আহ তো একটা কথা বলি, আপনারা কোন কোন জেলা থেকে বা কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান তো, আনন্দ লাগে, বুঝছেন, আনন্দ লাগে। আর হচ্ছে কি বলে অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর জন্য। দেখেন লং ভিডিও বানানোর ইচ্ছাই হয় না, কারণ ভিউ হচ্ছে না, সেই জন্য। এইগুলা কি পাখি আমায়, হায় হায়, আলো একদম মাইনাস করে দিয়ে ওই অবস্থা। এই যে সর্বনাশ, এটা অরিজিনাল থাক। যে এখানে চা বানায় খাইতে হবে, চিনি দিছি কাপে, পাতে দিছি, এর ভিতরে রোদের অনেক তাপ দাঁড়ান যাচ্ছে না একেবারে। বাবু রে, চা বানায় বানায় খাওয়া লাগে গাইস, বুঝছেন। দাদু হইলো অলস, কালার গুলি আসতেছে কি, আর রোদের তাপ বেশি তো সব চকচকা লাইট ভালো আছে। সেই চা বানাইছি, ভিআইপি চা, এক নম্বর চা। পীড়িত ভালা না ভালা না গো, জগতে শান্তি মিলে না। সেই গান, তাই না? এই গানটা কোন ট্রেন্ডিং আছে।
জগতের এমন রীতি রীতি গো। আরে আবার ভিডিও করে।
ক গান, আমি তো ভিডিও করতেই লাগছিলাম, তুই তো গানই করতে পারিস নাই ঠিক মতো।
আরে না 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 না, এই কেডা কয় গান করতে পারে না?
এই গান করতে পারবো যেটি করতে লাগছিলাম।
হ্যাঁ,
কত এটা বয় ওয়াজ করে যাই।
না দিদি বসা লাগলে।
আজকে আমরা বাজারে যাচ্ছি লুঙ্গি পরে, সাদা লুঙ্গি ধুতি পরে। এদিকে মুরগি মুরগে কি জানি শিখাচ্ছে, মুরগি মোরগে পাহারা দিচ্ছে যাতে শিয়াল ধরে না লিয়ে যাইতে পারে, ডাং ইয়া করে খাড়া করে। ঠিক আছে গাইস, আমরা বাজারের দিকে আগাই, চলেন।